দর্শক আপনারা ইতিমধ্যে সরাসরি দেখতে পাচ্ছেন আবারও ডক্টর ইউনুসের পদত্যাগের দাবিতে ডক্টর ইউনুসের বাসভবন যমুনার সামনে অবস্থান নেয় লাখ লাখ আওয়ামী লীগ এবং ছাত্রলীগের নেতাকর্মীরা ইতিমধ্যে ছাত্রবঙ্গ করতে সেখানে লাঠিসার্জ এবং টিয়ার সেল নিক্ষেপ করে পুলিশ সরাসরি দর্শক দেখতে পাচ্ছেন আপনারা বিস্তারিত আসলে শিক্ষার্থীদেরকে ধাওয়া দিয়ে এগিয়ে যাচ্ছে শিক্ষা আপনারাই তো দুই নম্বর শক্তি এক নম্বর শক্তি আওয়ামী লীগ সবাই জানে দুই নম্বর শক্তিকে বিএনপি কে না জানতো আওয়ামী লীগের পতনের পর এই বিএনপি দেশ চালাবে পাগল সেতু দেখবেন থেকে নির্বাচনে বিএনপি কে চালাতে সম্পূর্ণ এবং বিএনপির উপরে ওনার কোনো নিয়ন্ত্রণ নাই বিএনপি চালাচ্ছে হচ্ছে বাংলাদেশে বসা ভারতের রয়েল গোয়েন্দা দেশম এই আমি খুশি সালাউদ্দিন এই বুড়া দুরা শয়তান গুলা মিলে এরা হচ্ছে বিএনপি চালাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস বজ্র কঠিন সিদ্ধান্তে আছেন একমাত্র আল্লাহ ছাড়া এই নির্বাচনকে ঠেকানোর মতন ক্ষমতা বাংলাদেশের কোন রাজনৈতিক দলগুলো নেই যে কেমন হার্ড লাইনে ডক্টর চলে কেন সাম্প্রতিক পরিস্থিতি দেশের বিভিন্ন ঘটনার প্রেক্ষাপট অথবা রাজনৈতিক দলগুলোর পাল্টাপাল্টি অবস্থান পিয়ার জুলাই সনদ দেশি বিদেশি চাপ এনসিপি যেমন ডক্টর মোহাম্মদ ইউনুস রে নানান ধরনের কটুক্তি করছে বিএনপি এই মুহূর্তে কিছুটা পজিটিভ আছে

আমরা দেশের রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও ক্লিক্স পাই যেগুলো আপনাদের মাঝে ভিডিও করে আপনাদের মাঝে ধরার চেষ্টা করি যে মাধ্যমে যে ভিডিও গুলোর মাধ্যমে বেশ কিছু তথ্য জানতে পারবেন দেশে যে

দর্শক আপনারা ইতিমধ্যে সরাসরি দেখতে পাচ্ছেন আবারও ডক্টর ইউনস পদত্যাগের দাবিতে ডক্টর ইউনস বাসভবন যমুনার সামনে অবস্থান নেয় লাখ লাখ আওয়ামী লীগ এবং ছাত্রলীগের করে পুলিশ ইতিমধ্যে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা বিস্তারিত আসলে শিক্ষার্থীদেরকে ধাওয়া দিয়ে এগিয়ে যাচ্ছে শিক্ষার্থী লন্ডনের মাসে তারেক রহমান বিএনপি কে সম্পূর্ণ ব্যর্থ এবং বিএনপির উপরে ওনার কোন নিয়ন্ত্রণ নাই যার বিএনপি চালাচ্ছে হচ্ছে বাংলাদেশে বসা ভারতের রয়ের গোয়েন্দা যেসব এই আমির খুশরুল সালাউদ্দিন এই বুড়া দুরা শয়তান গুলাম মিলে এরা হচ্ছে বিএনপি চালাচ্ছে বিএনপি তো পৃথিবীতে একমাত্র দল যে নির্বাচন বর্জন করায় এখন তারা ডক্টরেট তার গত ষোলো বছর নির্বাচন বর্জনই করেছে আবার তাদের কিছু কিছু ওই কি যেন রুমিন ফার মতো লোকজন কিন্তু আবার ঠিকই অংশ অংশগ্রহণ করে দল নির্বাচন বর্জন করেছে আবার কিছু লোক কিন্তু নির্বাচনে হাসিনা নির্বাচনে গিয়ে পয়সা করি খেয়ে আবার সংসদেও বসেছে তো মুনাফি মুনাফেকি আমরা এইসব দেখেছি ষোলো বছরের শুধু হ্যানকা ত্যানকোঙ্গা সকালবেলা ডাক দিয়ে সন্ধ্যার সময় সারা সারা বাংলাদেশের লোক ঢাকা শহরে একত্র জড়ো করে সন্ধ্যার সময় এই মির্জা ফখরুল ষোলো বছরে বিএনপি বা তৃণমূলের ছেলে মেয়েরা যারা দেশপ্রেমিক যারা সত্যিকার অর্থে দল প্রেমিক এরাই শুধু সাফার করেছে কিন্তু বিএনপির উপরের লেভেলের নেতা নেত্রী যারা নীতি নির্ধারক এরা কিন্তু আওয়ামী লীগের আমলে আনন্দে ছিল ফুর্তিতে ছিল এবং এখন আবার ভারতের পা ধরে আবার ক্ষমতায় আসতে চাচ্ছে এদের কাছে জনগণের মতামতের ইচ্ছার কোনো মূল্যই নাই এবং আওয়ামী লীগ যে ভুল করেছে বিএনপি সেই এক বছরের মাথায় পাঁচই অগস্টের পরে হাসিনার পালনের পরে বা আওয়ামী লীগের পতনের পরে এক বছরের মাথায় জনগণকে মূল্যায়ন না করেই জনগণের যেই মনোভাব জনগণের জনগণের যে চিন্তাভাবনা তার দুই পয়সা মূল্য দেয় নাই না দিয়ে কিন্তু আজকে তার বহিপ্রকাশ ফলপ্রকাশ হচ্ছে ডাকসু নির্বাচনের ফলাফল সুতরাং আমি চুয়ান্ন বছর পরে বাংলাদেশের যে একটা চিরাচরিত রয়ের পরিকল্পনায় মুক্তিযুদ্ধের চেতনার যে একটা প্রভাব বাংলাদেশের চুয়ান্ন বছর ছিল আলহামদুলিল্লাহ এই বিজয়ের মাধ্যমে সেই মুক্তিযুদ্ধের এটার সাথে কিন্তু মুক্তিযুদ্ধের সম্পর্ক নাই মুক্তিযুদ্ধের বীর শহীদরা সবাই তার নিজস্ব সম্মানের জায়গায় আছেন এবং থাকবেন সারা জীবন আজীবন বাংলাদেশের ইতিহাসে কিন্তু আমি বলছি যে ভারতের রয়ের তৈরি করা মুক্তিযুদ্ধের চেতনার শব্দটা যেই চেতনার বড়ি দিয়ে ঔষধ খাইয়ে বাংলাদেশিদের গত চুয়ান্ন বছর শাসন শোষণ করেছে সেই মুক্তিযুদ্ধের চেতনার গন্ডি ছেড়ে ফেলা হলো এই বিজয়ের মাধ্যমে এবং এটা আরো শক্তি থেকে শক্তিশালী হতে থাকবে ইনশাল্লাহ আগামীতে তার প্রভাব রাজনীতিতে পড়বে রাজনীতির এই যে আমির খসরু সালাউদ্দিনের মতো আউটফুল লোকজন যারা তারা এবং যারা যারা আরো কিছু আছে বাজে লোক তৃতীয় শ্রেণীর লোক যে কি বলে নির্বাচনের সময় জনগণের বিএনপির ছেলে পেলের মায়ের হাত থেকে কেউ বাঁচবে না হুমকি ধামকি দিচ্ছে এদের গলা আস্তে আস্তে নামতে শুরু করবে কারণ এখন আস্তে আস্তে এই যে তারেক রহমানের বক্তব্য শুনলাম উনি আবার বক্তব্য দিয়েছেন জনগণকে মূল্যায়ন করার জন্য এই যে উনি বলে যাচ্ছেন জনতার সামনে মিডিয়াতে এসে জনগণের জনগণকে মূল্যায়ন করতে হবে কাকে বলছেন উনি কিন্তু জনগণকে বলছেন না উনি দলের সদস্যকে বলছেন কিন্তু দলের সদস্য তারেক রহমানের গত এক বছরের কোনো বিবৃতিতে তাদের মাঝখানে কোনো পরিবর্তন এসেছে তার মানে লন্ডনের মাসে তারেক রহমান বিএনপিকে চালানোতে সম্পূর্ণ ব্যর্থ এবং বিএনপির উপরে উনার কোনো নিয়ন্ত্রণ নাই যা বিএনপি চালাচ্ছে হচ্ছে বাংলাদেশে বসা ভারতের রয়ের গোয়েন্দা যেসব এই আমির খুশু সালাউদ্দিন এই বুড়া দুরা শয়তান গুলা মিলে এরা হচ্ছে বিএনপি চালাচ্ছে বিএনপির ছেলে মেয়েদেরকে এরাও দাঁড়িয়ে রেখেছে কিন্তু তৃণমূলের ছেলে মেয়েদেরকে বলেছি যে তোমরা তোমাদের ছাড়া এইসব নেতারা শক্তিহীন এদের কোনো হবে না তোমরা বিএনপি করো কিন্তু বিএনপির নেতাদের চাপে ধরো ঘরটা চেপে ধরো চেপে ধরো বলো যে আপনারা পরিবর্তন না হলে আমরা আপনাদের কোনো কথা শুনবো না এই মারামারি কাটাকাটি একজন একদল আরেক দলকে গালি এই সব নোংরা প্রতিযোগিতা বন্ধ করতে হবে সাদিক কায়েম যদি পাশ করেছে তাকে সাধুবাদ জানিয়ে একটা ফুলের মালা নিয়ে বিএনপি মির্জা ফখরুল যেতে পারত তার সাথে ইয়াং একটা সোহেলের মতো নেতারাও যেতে পারতো গিয়ে সাদেক বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের যেসব নেতা আছে ওই গণেশনে ছাড়া বাকি যারা আছে এরা যদি একটা ফুলের মালা নিয়ে সাদিক ফ্যানকে কি বলে সাধুবাদ জানাতো তাহলেও কিন্তু এইরকম একটা বিরাট বড় দামামার ঢাকডোলের মাঝখানে কিন্তু মানুষের মনটা একটু নরম হতো যে বিএনপির চরিত্র সামান্যত পরিবর্তন হয়েছে আশা করা যায় আর বড় বড় পরিবর্তন হবে ইনশাল্লাহ কিন্তু ওনারা এই সুযোগটাকে কাজে না লাগিয়ে আরプチ ফেলো বিএনবিকে সুতরাং এর প্রভাব রাজনীতিতে পড়বে এর প্রভাব আগামী নির্বাচনে পড়বে যদি আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হয় শুধুমাত্র মিটিং করছেন চা কফি খাচ্ছেন আর বিদেশ যাত্রা করছেন উনারা তো আসলে দেশ চালাচ্ছে না উনারা এনজিও একটা সরকার গোঠে শুধু বাংলাদেশের সরকারের হাজার হাজার কোটি ওই যে বেতি বলে ফরেন রেমিটেন্স জোধারা ওরা টাকা পাঠাচ্ছে আর উনারা বসে বসে মজা মারছেন একটা সময় নিয়ে পশ্চিমাদের কথায় চলছেন পশ্চিমাদের নীতিতে চলছেন তো এটা পরে পরে আরো খুলে বলবেন আসসালামু আলাইকুম জামাতে ইসলাম একটা চিতাবাঘ জামাতে ইসলাম একটা চিতাবাঘ কে কথাটা বলছে জানেন সাবেক রাষ্ট্রদূত ভারতের চিন্তায় বইরা গেছে তো মিটিং এ গেছে কি হইল এটা কেমনে হইল শিবিরের উত্থান এটা তারা মাইনা নিতে পারতেছে না বৈশা গেছে মিটিংয়ে আর জামাত আর শিবির কে বলছে একসাথে মিলায়া যে এরা হচ্ছে চিতাবাঘ চিতাবাঘ কেন জানেন চিতা বাঘের একটা স্বভাব আছে ওই যে বসবে না মনে করেন ক্ষুধার পেট কিন্তু একটা জায়গায় বসছে ওর চোখের নিশানায় যদি কেউ আসে কোন শিকার তাহলে টার্গেট করবে অন্য বাঘের মতো জঙ্গলে শিকার না বেড়াবে মানে বৈশা থাকবে শিকারকে তার চোখের সামনে আসতে হবে তারপরে সে শিকার করবে এবং সিদ্ধান্ত নিবে কোনটাকে মারবে সবটা কি যে ধরবে এমন না এটা হলো চিতা বাঘের স্বভাব এই জন্যই বলছে জানাতে ইসলাম ছাত্র শিবির এরা হচ্ছে চিতাবাদ ওনারা বলছে ওই যে সাবেক রাষ্ট্রদূত থামবেলে ছবি দিয়ে দিছি কিন্তু উনি না শুধু ওনার সাথে আরো অনেক বুদ্ধিজীবী বৈশাখ এসে যে এইটা কি হইল। এইটা তো ভাবতে পারে নাই তারা তারা তো ভরসা করছিল অন্যটা তারা চাইছিল ওই যে জাতীয়তাবাদী ছাত্র দল পাশ কইরা আসবে কিন্তু সেটা কেন হইল না এটা তারা এতদিনে বুঝলো দেখেন আমরা কিন্তু সাধারণ লোক আমরা কত আগে থেকে টের পাচ্ছিলাম যে সবকিছু পরিবর্তন হয়ে যাচ্ছে বদলে যাচ্ছে সালাহিন সাহেব যখন বললো নির্বাচনে যদি কেউ না আসে সে মাইনাস হয়ে যাবে কথাটা বলছে না ভাই এখন দেখেন এই যে জাকসুর নির্বাচন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নির্বাচন কে বয়কট করলো বয়কট করবে কারা যারা নির্বাচনের পক্ষে ছিল না তাদেরই তো বয়কট করার কথা আর যারা বলছে নির্বাচনে না আসলে মাইনাস হয়ে যাবে তারা যদি এখন বয়কট করে এটা কি দেখতে ভালো লাগে আর কখন বয়কট করলো এই নির্বাচন শেষ হয় শেষ হয় ওই সময় বয়কট করলো এটা কি দেখতে ভাল লাগে ভাই দেখতে ভালো লাগে না আসলে কিন্তু ভালো লাগে নাই এখনো বুঝছেন নির্বাচনের ফলাফল দেয় নাই ওই যে সারা রাত লাগাইছিল ডাকসুন নির্বাচনে ওইখানেও কিন্তু কিছু অঙ্ক করতে চাইছিল ওইটা ফেল করছে আবার এইখানেও কিছু অঙ্ক হইতে পারে এখানে অজুহাত দেখানো হয়েছে যেটা সেটা অবশ্যই গ্রহণযোগ্য দেখেন ভাই প্রকৃতির একটা ব্যাপার আছে নেচার কি চায় এই যে দুনিয়াতে আমরা আসি বাতাসায় নিঃশ্বাস নিতেছি ফ্রি অক্সিজেন নিতেছি কিন্তু কিছু ব্যাপার তো চোখের সামনে ফুইটা উঠে ওইটা বিচার করার ক্ষমতার জন্য মাথার মধ্যে মগজ দিছে ওই মগজ দিয়ে তো আপনাকে চিন্তা করতে হবে তাই না যে ঘটনাটা কি জাকসুন নির্বাচন এই যে কিছুক্ষণ টাইম স্থগিত আছে থেমে আছে ফলাফল দিচ্ছে না এটার কারণ হিসাবে ওনারা বলছে যে একজন শিক্ষিকা মারা গেছেন হ্যাঁ ভাই আল্লাহ ওনাকে বেহেস নসিব করুক কিন্তু আমি যেটা বলতেছিলাম এই যে দুনিয়া থেকে অনেক কিছু শিকার আছে দেখেন ওনার ইন্তেকাল হইল কখন নির্বাচন চলাকালীন কোথায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় কি হয়েছিল একজন সাংবাদিক ভাই কর্মরত অবস্থায় উনিও পৃথিবী থেকে বিদায় দিচ্ছেন আল্লাহ ওনাকেও বেহেস নসিব করুক এই যে দুইটা ঘটনা পরপর। এটার মানে কি জানেন এটা একটা ইঙ্গিত এই নির্বাচনের সময় আসে নাই বাড়াবাড়ি করিস না আগে সব কিছু ঠিক কর তারপরে নির্বাচনে যা আগে রাস্তা ঠিক কর রাস্তা ঠিক না কইরা রোড ম্যাপ দিলে কি হবে ওই রাস্তা যে এত গর্তের মধ্যে পড়বেন যে গর্তের মধ্যে এখন কইরা গেছে দেখেন আজকে কিন্তু মির্জা ফখরুল সাহেব বলছে চাকশুন নির্বাচনে আমরা যাব কিনা ভাবতে হবে ডাকসুর পর জাকসু এরপরে চাকসু রাকসু অল নির্বাচন চলে আইছে কিন্তু নির্বাচনের জন্য আপনারা প্রস্তুতি নেন নাই বলেই বলতেছেন যে আমরা যাব কিনা ওই চাকসুর নির্বাচনে ভাবতে হবে আপনারাই বলেন নির্বাচনে না আসলে মাইনাস হয়ে যাইবা আর আপনারাই বলেন এখন নির্বাচনে যাব কিনা ভাবতে হবে অনেক রকম অজুহাত দেখাচ্ছে ওনাদের সবচেয়ে বড় অজুহাত বাংলাদেশের সমস্ত বিশ্ববিদ্যালয়গুলা এই যে ছাত্র শিবির ভিতরে ভিতরে তলে তলে দখল কইরা নিছে এই যে তলে তলে দখল কইরা নিছে তখন আপনারা উপরে উপরে কি করতেছিলেন উপর দিয়া যা করিতেছিলেন তাহা তো তল দিয়াও করিতে পারিতেন তল দিয়া কেন করিলেন না এই রাজনীতি তো আপনারা নতুন না তো ভাই চল্লিশ পাঁচচল্লিশ বছর তো পার হয়ে গেছে আর ইনারা তো নতুন আহ নতুন ভাই একেবারেই নতুন আর ইনারা কেমন নতুন জানেন ওনারা এই 77 সাল থেকে প্রতিদিনই নতুন হচ্ছে এই যে আজকে দিন চলে গেল না আগামী আবার নতুন হয়ে যাবে ওই যে বলে গুপ্ত গুপ্ত হ্যাঁ এই গুপ্ত জায়গায় কি থাকে গুপ্ত ধন থাকে ওই গুপ্ত ধন একটা একটা কইরা বাইরেই আসতেছে যেমন শিশির মনিশ রায়ের একটা গুপ্ত ধন আপনারা দেখতে পাইছেন যেমন মির্জা গালিব সাহেব যেমন মাসুদ সাহেব এরকম দুই তিনটা তো দেখতে পাইছেন গুপ্ত ধন আরো আছে ভাই আরো আছে সামনে আসতে থাকবে সবচেয়ে বড় গুপ্ত ধন সাদিক কায়ুম আয় হায় এ আগুন আগুন জ্বালাই দিলে দেখেন কি মাথার ব্রেন কত ঠান্ডা মাথায় চলাফেরা করতেছে এ ভাই এভাবেই চলাফেরা করতে হবে অহংকার আনা যাবে না ওই মধুর ক্যান্টিনে বৈশাখ চা খাইতে হবে ওই রাস্তা দ্বারা এই কথা বলতে হবে গাড়ি